পারিস না, তাকা রিসোর্স কি লিগা? বেরো, বালিশ নিয়ে এক সাইডে ঘুমান লাগবো না, এক সাইডে ঘুমান লাগবো না।
এক সাইডে ঘুমায় থাকি, সমস্যা কি?
আমি কারো লাগে মনে করো শুইলে শুইলে টাচ লাগলে আমার ঘুমায় না। যা।
বড় লোকটা আইছে,
এই বেটা বালিশ নিয়ে কে?
ঘুমাইলে বালিশ লাগবো না?
বেটা একটা বালিশ মাথায় তোমার, একটা বালিশ বুকের তলে থাকবো বেটা, নাহলে ঘুমাইবো বেটা।
বড় লোকটা আইছে,
দে বালিশ দিয়ে যা।
বালিশ লাগবো, এটা বালিশ লাগবো।
হ্যাঁ দূর বেটা, যা
কামটা কিন্তু ভালো করলেন না ভাই।
যা বাড়ি যা। হ্যাঁ আমি তোর আপন ভাই, এটা দেবর, স্বামীর ভাই,
বড় লোকটা আইছে।
তুই আমার আপন ভাই আমার বাসায়, এখানে না।
এটা তো তোর দেবর,
এখানে আমার শ্বশুর বাড়ি, এটা আমার শ্বশুর বাড়ি। সো এখানে ও আমার দেবর, ও আমার ছোট ভাই, ও আমার আপন, তোর থেকে বেশি আপন।
তাহলে আমি তোর কেউ না।
যখন আমি আমার বাসায় যাবো তখন তুই আমার ভাই। তুই আমার ভাই দেখে এত রাতে তোর জায়গা দিছি, আননোন পার্সনকে আমি কখনো এত রাতে আমার বাসায় জায়গা দিতাম? কি আসলো এত রাতে? কি রে ভাইয়া তুই
হ্যাঁ
এত রাতে কই গেছিস?
ঢাকার বাইরে গেছিলাম ব্যবসায়িক কাজে, একটু ঢাকার বাইরে গেলাম। তো বাসায় যেতে যেতে চিন্তা করলাম ফজর হয়ে যাব, তবু বাসার সামনে পড়ছে, চিন্তা করলাম তবু এখানে থেকে যাই, সকালে চলে যাবো।
ভালো করছস। ওই আমার দেবরের রুমে গিয়ে শুয়ে থাক। খাইছস কিছু?
খাইছি হোটেলে টুকটাক খাইছি।
আচ্ছা ফ্রিজে খাবার আছে, আমি গরম করে দিতেছি, হ্যাঁ খায়া ঘুমাই থাক, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আসলাম একটু শান্তি করে ঘুমাইতে, কেমনে ঘুমাবো যে অবস্থা খাটের উপরে। এই পোলা, এই বেটা ওঠ,
কি ও বিয়াই কি
আমি এই রুমে ঘুমামো।
ঘুমাইবেন?
হ্যাঁ
ঠিক আছে ঘুমান, আমি এক সাইডে শুয়ে থাকি।
হ্যাঁ
ঘুম
এদিকে তাকাও, ঘুম ভাঙ্গো, ঘুম ভাঙ্গো, আমার দিকে তাকাও। এই ছেলে, এই।
কি সমস্যা কি? ঘুমে ধরছে অনেক। আপনি কি ঘুমাইবেন রুমে?
হ্যাঁ
ঠিক আছে এক সাইডে শুয়ে থাকেন, ধরেন বালিশ ধরেন।
এই বেটা, এই এই ছেলে ওঠ।
কি রে বা, ডাকতেছেন কিভাবে?
থাপড়ায়া একবারে কান কোন ফাড়াইলাম।
ডাকতেছেন কিভাবে? ঘুমাইবেন, ঘুমার সমস্যা কি আপনার?
আমি কারো লাগে বেড শেয়ার করতে পারি না, এরকম তো বাইরে
আমাদের এখানে আর কোনো রুম নেই, একটা রুমই আছে।
পাখির ঘরে যায় ঘুমা, নাহলে গোসলখানায় যায় গোসল করে ওখানে বয়ে থাকগা। হ্যাঁ বাইরে বাইরে।
পারিস না, তাকা রইছিস কি লিগা? বেরো, বালিশ নিয়ে এক সাইডে ঘুমান লাগবো না, এক সাইডে ঘুমান লাগবো না।
এক সাইডে ঘুমায় থাকি, সমস্যা কি?
আমি কারো লাগে মনে করো শরীরে শরীর টাচ লাগলে আমার ঘুমায় না। যা।
বড় লোকটা আইছে,
এই বেটা বালিশ নিয়ে কে?
ঘুমাইলে বালিশ লাগবো না?
বেটা একটা বালিশ মাথায় তোমার, একটা বালিশ বুকের তলে থাকবো বেটা, নাহলে ঘুমাইবো বেটা।
বড় লোকটা আইছে,
দে বালিশ দিয়ে যা।
বালিশ লাগবো, এটা বালিশ লাগবো।
হ্যাঁ দূর বেটা, যা
কামটা কিন্তু ভালো করলেন না ভাই,
যা বাড়ি যা।
বড় লোকটা আইছে।
আরে
ভাইয়া, আয় ভাইয়া। রাবিল, রাবিল,
জি ভাবি।
তুমি এইখানে এসে শুইছো কেন?
আপনার ভাইয়ে রুম থেকে বের করে দিছে।
রুম থেকে বের করে দিছে মানে?
আপনার ভাই নাকি বেড শেয়ার করতে পারবে না।
তো একটা বালিশ নিয়ে আসতা, একটা চাদর নিয়ে আসতা।
একটা বালিশ কতবার চাইছি দেয় না, তার নাকি দুইটা বালিশ না হলে ঘুমায় না, তার জন্য বালিশ দিয়ে এসেছি।
এই কথা বলছে।
একটা বালিশ তার মাথার নিচে লাগে, আর একটা বালিশ তার বুকের নিচে লাগে, তা না হলে তার ঘুম আসে না। আমি বলছি ভাইয়া আপনি আমার পাশ দিয়ে ঘুমান, সে একটা থাপ্পড় দিছে। তারপরে বলছি ভাইয়া একটা বালিশ দেন, সে জুতা লইছে আমারে মারার জন্য। তারপর আমি রুম থেকে চলে আসছি।
ভাইয়া, এই ভাইয়া,
বুঝলাম না, চোখটা লাগিয়ে গেছে, ডাকাডাকি করতেছিস কেন? অনেক জার্নি করছি,
বুঝোস না না?
খাবার নিয়ে আসছিস, খাবো না এখন, ঘুমে ধরছে প্রচণ্ড, একটু ঘুমাই আমি।
এদিকে তোর আমি কি বলছি? হ্যাঁ,
কি বলছিস?
তোরা রুম থেকে বের করছিস কেন?
ওই তো বের হয়ে আসলো।
ও বের হয়ে আসছে, তোর কি বলছস?
হ্যাঁ, তোর দেওরের সাথে শরীরেতে গন্ধ আসে কেমন, আমি ওর সাথে বেড শেয়ার করতে পারবো না, বুঝছিস না তুই?
তা তুই আমারে বলতি, আমার রুমটা আমি তোরা ছেড়ে দিতাম, তার জন্য তুই ওরা থাপ্পড় দিবি, জুতা দেখাবি?
বেয়াদব বেয়াদব,
হ্যাঁ, আর তোরা আদবে ভরা। তোর মধ্যে আদবে ভরা।
এমনি কথা এমনি কথা কস কেন?
তোর এত রাতে বাসার মধ্যে জায়গা দেওয়া কি ভুল হইছে?
আমি তোর ভাই,
তুই আমার ভাই, কিন্তু এটা আমার সংসার, ও আমার দেবর, আমার দেবর মানে আমার ছোট ভাইয়ের মতো।
আমি তোর আপন ভাই, এটা দেবর, স্বামীর ভাই,
তুই আমার আপন ভাই আমার বাসায়, এখানে না।
এটা তো তোর দেবর।
এখানে আমার শ্বশুর বাড়ি, এটা আমার শ্বশুর বাড়ি। সো এখানে ও আমার দেবর, ও আমার ছোট ভাই, ও আমার আপন, তোর থেকে বেশি আপন।
তাহলে আমি তোর কেউ না।
যখন আমি আমার বাসায় যাবো তখন তুই আমার ভাই। তুই আমার ভাই দেখে এত রাতে তোর জায়গা দিছি, আননোন পার্সনকে আমি কখনো এত রাতে আমার বাসায় জায়গা দিতাম?
এক রাতের জন্য কি হইব? তোর দেবর কি মরে যাব?
এক রাতের জন্য কিছু হয় নাই।
তাইলে
কথা হচ্ছে তোর আচরণের, তোর আচরণ এমন কেন?
কেমন হয়েছে আমার আচরণ?
তুই সুন্দর মতো বলতি, তোর একলা রুম লাগলে তুই আমি আমার রুমটা ছেড়ে দিতাম, তুই আমার রুমে গিয়ে ঘুমাইতি।
তোর এত অধপতন হয়েছে,
তোরে জুতা দেখাবি, তুই ওরে থাপ্পড় মারবি কেন? এগুলো কেন করস?
তোর এত অধপতন হয়েছে,
অধপতন আমার হয়নি, তোর হইছে। তুই ভুলে গেছিস যে এটা আমার শ্বশুর বাড়ি।
তোর বড় ভাইয়ের সাথে এমনি কথা কস তুই?
বাসায় কি ঘুমাস না তুই? হ্যাঁ, সজলের সাথে ঘুমাস না তুই একসাথে? নিজের ছোট ভাইয়ের সাথে ঘুমাইতে পারোস, আর আমার দেবরের সাথে ঘুমাইতে তোর লজ্জা লাগে?
আর খাচ্চর এগুলা।
ও খাচ্চর, খাচ্চরের রুমে তো আবার গিয়ে নিজে আরাম করে শুইছস।
ঠিক করলি না কাজটা।
কি ঠিক করলাম না?
তোর দেবরের জন্য
তোরে জায়গা দেওয়াটাই ঠিক হয় নাই। তুই এত রাতে আসছস, তোরে বের করে দিতাম খাওয়ায়া, এটাই ঠিক ছিল। তোর জায়গা দেওয়াই আমার অপরাধ হইছে। যার রুমে গেলি, মানে যার রুমে তুই শুবি তারাই বের করে দিছস। হ্যাঁ, রুমটা তোর, রুমটা তো তোর না, তোর রুম।
সংসারটা তোর না, তুই যা বলবি তাই তো।
হ্যাঁ তো আমি যা বলবো তাই। বাড়ি কি আমার? আমার বাপের বাড়ি? হ্যাঁ, সংসার আমার। সংসার আমার কি? এই সংসার গুছায় রাখার দায়িত্ব আমার। পুরো সংসার আমার না, এই সংসার আমার শ্বশুর শাশুড়ির। এটা গুছায়া চলার দায়িত্ব আমার, গুছায় রাখার দায়িত্ব আমার। এই সংসারের কাজের দায়িত্ব আমার, প্রত্যেকটা সদস্যর ভালো মন্দ খেয়াল রাখার দায়িত্ব আমার। জুতা মারার দায়িত্ব না আমার, কেউ বাসা থেকে বের করে দেওয়া, রুম থেকে বের করে দেওয়ার দায়িত্ব আমার না। তুই যা করছস মোটেও ঠিক করস নাই। বড় হইছস তুই আমার বড় বয়সে, কিন্তু তোর জ্ঞান বুদ্ধি নাই। কোন জায়গায় কি ব্যবহার করতে হইব, কার সাথে কেমন আচরণ করতে হইব, তোর এইটা জানা নাই। জ্ঞান বুদ্ধি হয় নাই, ঘিলু নেই মাথার মধ্যে, মানে নিজেরটা বুঝোস খালি। হ্যাঁ, তুই আমার বলতে পারতি আমি তোর বোন, তুই বোনরে বলতে পারতি যে আমি আমার একা রুমে দে, আমি একা রুমে দিতাম।
এমনকি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে? হ্যাঁ, ফকির নিলি তুই আমার লগে চিলাচিলি করতেছ?
ফকিনি বলস,
তুই তোর বড় ভাইয়ের গায়ে হাত দিলি,
কথা বললো না জুতা দাও বাড়ি দিব এখন। যা তুই বের হ আমার বাসা থেকে, বের হ। কোনোদিন তোর চেহারাটা আমার দেখাবি না আর। আমার ভাই এমন জালিম না, জানোয়ার না।
কোনোদিন ভাই বলে পরিচয় দিবি না। আমার যে বোন আছে আমি বুইলা যাবো গা। ফাজিল কোথাকার, যাইস আমাদের বাসায়, খবর আছে।
তোদের বাসায় যাবো না, আমি আমার বাপের বাসায় যাবো গেলে।
কথা বলিস না তুই।
যা তুই বের হ, তুই জীবন আমার শ্বশুর বাসায় আসিস না। অসভ্য একটা। রাব্বিল, আমার বড় ভাই একটু মাথা গরম তো, এই কারণে কাজ করে আসছে না, অনেক রাতে আসছে, এই কারণে এরকম করে ফেলছে। তুমি মাইন্ড করো না ভাইয়া। হ্যাঁ, তুমি তোমার রুমে গিয়ে ঘুমাও যাও।
ঠিক আছে, ঠিক আছে ভাবি, আপনি ভাইয়াকে না এইভাবে না বললে পারতেন।
ঠিকই আছে, যার সাথে যেমন করতে হয়। আজকে যদি কিছু না বলতাম, নেক্সট টাইম আবার এমন করতো তোমার সাথে। তুমি আমার আপন ভাইয়ের মতোই।
ঠিক আছে ভাবি।